নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই করে আপনারা সকলে ভালো আছেন। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যোগ্য শিক্ষকদের যারা চাকরি হারিয়েছেন, মাননীয় বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে তাদের রাত জাগা প্রায় 3 থেকে 4 দিন হতে চলছে। এই রাত জাগার পরিণামে সরকার বা কমিশনের পক্ষ থেকে এখনও কিন্তু কোনো পজিটিভ বার্তা পাওয়া যায়নি। যেটা শোনা যাচ্ছে, কমিশনের আইনজীবী বা রাজ্য সরকারের পক্ষ থেকে আইনজীবীদের বলা প্রায় শেষ। এরপর যারা বলবেন সেটা হলো পিটিশনারদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, মাননীয় আইনজীবী, এবং not call ভেরিফিকেশনের পক্ষ থেকে বেশ কিছু আইনজীবী তারা সওয়াল জবাব করবেন, এবং ওয়েটিংদের পক্ষ থেকেও আইনজীবীরা সওয়াল জবাব করতে পারে। কিন্তু সরকার এবং কমিশনের পক্ষ থেকে এবং মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে যারা দাঁড়িয়েছিলেন তারা তাদের বক্তব্য রেখে দিয়েছেন, এবং যারা যোগ্য বলে নিজেদেরকে দাবি করছেন তাদের পক্ষ থেকেও এর আগের দিন সুপ্রিম কোর্টে নিশ্চিত করে বলা হয়েছে। একটা জিনিস অবাক লাগছে যে এই যে শিক্ষকদেরকে রাস্তায় রাস্তায় সারা রাত ব্যাপী বাচ্চা বাচ্চা সন্তান নিয়ে বসে থাকতে হচ্ছে, ক্যান্সার আক্রান্ত শিক্ষকদের শিক্ষিকাদের বসে থাকতে হচ্ছে, এর দায় কার? এবং যোগ্য অযোগ্য স্যাগ্রিগেশন করবে এটা কে?
সোশ্যাল মিডিয়ায় বা মিডিয়াতে বিকাশবাবু পরিষ্কার করে বলছেন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ যদি তারা মনে করে পচা আম এবং ভালো আম তারা স্যাগ্রিগেশন করতে পারবে বা যোগ্য অযোগ্য পৃথক করতে পারবে, আমার তাতে কোনো রূপ কোনো অসুবিধা নেই। তিনি আরও বলছেন, সমাজে শিক্ষাক্ষেত্রে যে দুর্নীতি হচ্ছে, শিক্ষাক্ষেত্রে দুর্নীতিটাকে মুক্ত করতে হলে কিছু সৎ মানুষ অবশ্যই করে আছে বলি হচ্ছে। এটা দেখতে খারাপ লাগছে, কিন্তু ভারতীয় সংবিধানের এটাই আইন। যখন যোগ্য অযোগ্য স্যাগ্রিগেশন করা যায় না, তখন বাধ্যতামূলক সমগ্র প্যানেল বাতিল করতে হয়। যদি এই আইন বা সংবিধানকে পাল্টাতে হয় তাহলে আলাদা কথা, আর না হলে যদি আইন মেনে কথা বলতে হয় তাহলে এখন এটাই আইন। যদি স্যাগ্রিগেশন করা যেত তাহলে কমিশন উপযুক্ত পদক্ষেপ কেন হাইকোর্টে দেখালো না? আর যারা আজকে আন্দোলন করছে রাত ভোর, তারা কেন এত দিন ওয়েট করলেন? আজও তারা সরকার এবং কমিশনের উপর ভরসা রাখছে। সরকার এবং কমিশন উপযুক্ত হলফনামা আকারে জমা দিয়েছে এবং তাদের বলার সময়টাও কিন্তু শেষ হয়েছে। এবারে একমাত্র বিকাশবাবু বলবেন। এবং নতুন করে একাধিক মামলাও আবার এসএলপি হয়েছে। কারা করেছে, কেন করেছে বোঝা যাচ্ছে না। প্রায় 90 থেকে 100টির মতো এসএলপি আবার নতুন করে হয়েছে। তো 7ই জানুয়ারি কি পর্যবেক্ষণ প্রধান বিচারপতির বেঞ্চ দেয় এবং কি সওয়াল জবাব পিটিশনারদের আইনজীবী বিকাশবাবু করেন, এটা কিন্তু দেখার আছে। বিকাশবাবু পরিষ্কার করে বলছেন যে যেহেতু নিয়োগ প্রসেসটাই প্রথম থেকেই বেআইনি, তাহলে বেআইনি নিয়োগ প্রক্রিয়াটা কখনোই থাকতে পারে না। এটা যখন বিকাশবাবুর পক্ষ থেকে বলা হচ্ছে, বিকাশবাবুকে মোকাবেলা করার জন্য কমিশন এবং রাজ্য সরকার একেবারেই প্রস্তুত না। হ্যাঁ, একদম ঠিক বলছে। সরাসরি বিকাশবাবুকে সকলে আক্রমণ করছে, ঠিক কথাই। আমিও কিন্তু বিকাশবাবুর পক্ষে বলছি না, কিন্তু একটা জিনিস আমার খারাপ লাগছে, কমিশনের আইনজীবী এবং রাজ্য সরকারের যারা আইনজীবী রয়েছে তারা কেন পাল্টা আর্গুমেন্ট করছে না? কিসের জন্য মুখ বুজে সহ্য করছে? যোগ্য অযোগ্য তারা কিন্তু কেন লিস্ট প্রকাশ করছে না? সিবিআই রিপোর্টকে তারা কেন হাতিয়ার করছে না? যোগ্য শিক্ষকদের একটা অংশ পরিষ্কার করে বলছে যে সিবিআই যে রিপোর্ট দিয়েছে সেই রিপোর্টে বলা হয়েছে যে নাইসার যিনি প্রধান ডিরেক্টর পবন বানসালের বাড়ি থেকে যে ওএমআর পাওয়া গেছে সেই ওএমআরগুলি অথেন্টিক ওএমআর, এখানে কোনো টেম্পারিং হয়নি। তাহলে এই সিবিআই রিপোর্টের উপর ভিত্তি করে কেন আর্গুমেন্ট করছে না? যেখানে যোগ্য শিক্ষকরা ওয়াই চ্যানেলে যে বক্তব্য রাখছে মিডিয়ার সামনে, সেই বক্তব্যগুলো কেন কমিশন বা রাজ্য সরকারের আইনজীবীরা কোর্টের কাছে প্রেজেন্টেশন করছে না, প্রধান বিচারপতিকে বোঝানোর চেষ্টা করছে না? ডালমে কুচ কালা হ্যায়। যারা যোগ্য শিক্ষক হিসাবে নিজেদেরকে তুলে ধরার চেষ্টা করছেন তাদের কাছে করজোড়ে অনুরোধ করছি যে আপনাদের ভাবার সময় এসেছে। আমরা প্রত্যেকে চাইছি যোগ্য অযোগ্য বাজ বিচার হোক, না হলে যারা 1300 দিন ধরে রাস্তায় বসে আছে তাদেরও ভবিষ্যৎ অন্ধকারে চলে যাবে। এবং এই অযোগ্যদের বাদ দিলে শুধু ওয়েটিংরা পাবে না, not call ভেরিফিকেশনও পেতে পারে। হ্যাঁ, একদম ঠিক বলছেন, ঠিক শুনছেন। মনে রাখবেন, যা ভ্যাকেন্সি হবে তাতে করে যদি ওয়েটিংরা চাকরি পেতে পারে, প্যানেল এক্সপায়ারি হওয়ার পর ওয়েটিংদের যদি জব হয় সুপ্রিম কোর্টের নির্দেশে, তাহলে ওয়েটিংদের পরেও not call verification যারা রয়েছে তারাও জব পেতে পারে অযোগ্যদের জায়গায়। আর যদি পুরো প্যানেল বাতিল হয়ে যায়, প্যানেলের অস্তিত্বই যদি না থাকে, তাহলে আপনারা বলুন এখান থেকে সকলে বঞ্চিত হয়ে যাবে। তাই প্রতি প্রত্যেকের আশা প্যানেলটা থাকুক, কিন্তু আপনারা বারবার মুখ্যমন্ত্রীর কাছে করজোড়ে অনুরোধ করছেন, কমিশনের কাছে করজোড়ে অনুরোধ করছেন, কিন্তু এই অনুরোধটা আপনারা হাইকোর্টে যখন মামলাটা চলছিল তখন যদি করতেন, তখন যদি রাস্তায় নামতেন, তাহলে তো এই সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়াতো না। আপনারা এখনও ইউনাইটেড হয়ে রাজ্য সরকারকে কমিশনের কাছে বারবার অনুরোধের স্টাইলে বলছেন, কিন্তু সঠিকভাবে আপনারাও বুঝুন যে দায়ী কারা। আজ যদি স্যাগ্রিগেশন সঠিকভাবে করতে পারত কমিশন বা করে দিত, সদিচ্ছা দেখাতো, তাহলে কিন্তু বিকাশবাবু বা ফিরদৌসবাবু এরা কিচ্ছু করতে পারত না। সুপ্রিম কোর্ট বারে বারে বোঝাতে চাইছে স্যাগ্রিগেশন যদি করে দেয় কমিশন সঠিক পদ্ধতিতে, তাহলে কিন্তু তারা কোনো মতেই পুরো প্যানেল বাতিল করবে না। সেটা প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় পরিষ্কার বলেছিলেন। এখনও যিনি বিচারপতি রয়েছেন সঞ্জীব খান্না মহাশয়, তিনিও পরিষ্কার করে বলছেন যদি স্যাগ্রিগেশন করা যায় কোন পদ্ধতিতে করা যাবে। সমস্যাটা ওনার একটাই, যে একদল প্রার্থী বলছে এ ওএমআর আমার নয়, আরেক দল প্রার্থী বলছে এ ওএমআর আমার। তাহলে আমার নয় আর আমার, পরীক্ষার্থীরা যদি দুরকম আর্গুমেন্ট করে, সেখানে কমিশন যদি নীরব থাকে, সিবিআই ইনভেস্টিগেশন যদি কি, যারা তদন্তকারী সংস্থা এবং তাদের আইনজীবীরা যদি কি হয় নীরব থাকে, তাহলে আপনি ধর্মতলায় বসে যা কথাই বলুন না কেন তাতে তো কিছু যায় আসবে না। তাহলে এই মুহূর্তে যেটা করা উচিত, আইনজীবীদের সাথে সলা পরামর্শ করা উচিত এবং কমিশনকে এবং রাজ্য সরকারকে কোনো মতেই ঠিক কি বলবো, ভরসা করে, বিশ্বাস করে, ঠিক ওদের সাথে একাত্মবোধ করে মিশে গিয়ে যদি আপনি ভাবেন যে আপনার চাকরিটা বাঁচবে, তাহলে ঠিক শহীদুল্লাহ ভাই যারা ওয়েটিংয়ে রয়েছে, 1300 দিন ধরে যারা আন্দোলন করছে, তারা অনেক কিছু করেছিল, হাইকমান্ড গেছে, অনেক কিছু করেছে, কিন্তু আইনের গেঁড়াকলে পুরো বিষয়টা বাঁধা রয়েছে। তাই আপনাদের মনে হচ্ছে স্ট্র্যাটেজি পরিবর্তন করতে হবে। তাই যারা নেতৃত্ব দিচ্ছেন, শিক্ষক সমাজ রয়েছেন, তাদেরকে বলবো, আপনারা আপনাদের আন্দোলনের যে স্ট্র্যাটেজি, আপনারা আন্দোলনকে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাতে করে পরিষ্কার করে আপনাদের কিছু স্ট্র্যাটেজিগত কৌশল বদল করতে হবে। না হলে কিন্তু আপনারাই ভেবে দেখবেন যে কমিশন এবং রাজ্য সরকার তারা যদি মনে করে যে কোনো মুহূর্তেই স্যাগ্রিগেশন করতে পারত, সেটা হাইকোর্টই হয়ে যেত। এবং এর আগের দিনে যে সওয়াল জবাব হচ্ছিল, তাতে করে রাজ্য সরকার বা কমিশন স্যাগ্রিগেশন নিয়ে এমন মন্তব্য কিছু করেনি যার পরিপ্রেক্ষিতে আপনাদের আশার আলো রয়েছে। আপনারা ভালো করে বুঝবেন, আপনারা যারা যোগ্য তারা যে আইনজীবী লাগিয়েছিলেন সেই আইনজীবীদের সওয়াল জবাবের মধ্য দিয়ে আপনারা কিছুটা হলেও তুলে ধরতে পেরেছেন, কিন্তু রাজ্য সরকার এবং কমিশনের আইনজীবীদের কাছ থেকে প্রধান বিচারপতি কোনো কথা শুনতে চাইছে না এবং কমিশন যে কথা বলছে, পর্ষদ আরেক কথা বলছে এবং রাজ্য সরকারের আইনজীবী আরেক কথা বলছে। তাদের স্ট্যান্ড পয়েন্ট দুরকম থেকে তিন রকম হচ্ছে। তার ফলে এসএসসি মুখ খোলা বন্ধ করে দিচ্ছে। ভাববেন একবার। যদি আমার পর্যবেক্ষণ বা কথাগুলি আপনাদের ভালো লাগে, অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।